একটি হাম্পব্যাক তিমি গভীর সাগরে নীল পানিতে চলাচল করছিল। তার বিশাল শরীরে অনেকগুলি পরজীবী ক্ল্যাম ঝিনুক জমে উঠেছিল। এই ক্ল্যাম ঝিনুকগুলি তিমির ত্বক এবং শরীরের অন্যান্য অংশে আটকে ছিল, যা তিমির জন্য একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছিল। তিমিটির জন্য এ ধরনের পরজীবী থাকা খুবই কষ্টকর ছিল, কারণ তারা তিমির শরীর থেকে পুষ্টিগুণ গ্রহণ করছিল এবং এতে তিমির স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছিল। একদিন একদল দয়ালু নাবিক একটি জাহাজে সাগরের মাঝপথে ভেসে চলছিল। তাদের নজরে পড়ল এই বিশাল হাম্পব্যাক তিমিটি, যা তার শরীরের উপর ক্ল্যামসগুলো নিয়ে কষ্ট করছিল। নাবিকগুলো বুঝতে পারল যে তিমিটাকে সাহায্য করা উচিত। তারা তাদের জাহাজ থেকে নেমে তিমিটির কাছে পৌঁছানোর চেষ্টা করলো। তিমিটির শরীরের কাছাকাছি আসতেই তারা বিশেষভাবে প্রস্তুত কিছু সরঞ্জাম নিয়ে কাজ শুরু করলো। একজন নাবিক তিমির পিঠে থাকা ক্ল্যামসগুলিকে সাবধানে সরিয়ে ফেলতে লাগলো। তিমিটি তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কিছুক্ষণ সময়ের জন্য শান্তভাবে দাঁড়িয়েছিল, যেন সে তাদের সাহায্য গ্রহণ করছে। এই প্রতিক্রিয়ার পরে তিমিটির শরীর অনেক হালকা হয়ে উঠেছিল। পরজীবী ক্ল্যামসগুলি সরিয়ে ফেলার পর তিমি পুনরায় সাগরে তার স্বাভাবিক জীবন শুরু করলো। নাবিকরা তাকে মুক্তি দিতে পারায় তারা অত্যন্ত খুশি এবং তারা জানতো যে তারা এই বিশাল প্রাণীটির জীবনে একটি ছোট্ট হলেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পেরেছে। এই ঘটনা তিমি এবং মানুষের মধ্যে এক অদ্ভুত বন্ধন সৃষ্টি করেছিল, যা নাবিকদের মনে চিরকাল অমিল হয়ে থাকবে।